দেখুন ভিউয়ার্স, আজকে জিওল মাছ কীভাবে কাটা হয় আপনাদের দেখাচ্ছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন। এটি কীভাবে জিওল মাছ কাটে আপনারা দেখুন এবং ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জিওল মাছের পেটের নাড়ি ভুড়ি বের করে নিচ্ছে। মূলত জিওল মাছ, মাগুর মাছ কীভাবে কাটে কোন স্কিলের সাথে আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর করে এই ভাইটি মাছ কাটতে পারে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে আবারও বলছি, দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। পানি দিয়ে মাছটা ধুয়ে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। দেখুন কীভাবে দক্ষতার সাথে সে পিস পিস করে মাছগুলো কেটে নিচ্ছে। অনেকগুলো শাক হয়েছে মাছ।